কি করছো গো এসি নিয়ে তখন থেকে টিক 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 টিক? হ্যাঁ,
এসিটা 18-তে দিলাম।
এসিটা 18-তে দিলে?
হ্যাঁ,
কেন এখন 18-তে দিলে কেন এসি?
কারণ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে সেই জন্য।
এ বাবা, ওই করতে নেই ওরকম।
কি করতে নেই? কি করতে নেই?
18-তে দিতে নেই এসি, সবসময় 24-এ চালাতে হয়।
আমি তো 18-তেই চালাই।
না, 18-তে চালাবে না,
কেন?
24-এ চালাতে বলেছে না?
24-এ রাখতে দিয়ে শুই, সেটাই ঠিক আছে।
হুম। তা এখন কি করছো মোবাইল নিয়ে?
মোবাইলে একটু ভিডিও দেখছি।
ও, তো ভিডিও দেখছো, তো আমার সাথে কথা বলবে না, তুমি ভিডিও দেখবে। আমি এলাম,
তো তোমার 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 কাছে এলাম, বলো তুমি কি বলবে?
তো তুমি শুয়ে পড়েছো কেন?
কি করবো?
হুম, কি করবে?
কি করবো? শুয়ে থাকাটাই ভালো।
শুয়ে থাকাটাই ভালো। কেন
শুয়ে থাকলে কাজের কাজ হয়।
শুয়ে থাকলে কাজের কাজ হয়?
এমনি কাজ করতে আমার ইচ্ছে করে না তো, তাই আমি শুয়ে থাকি।
তাই এমনি কাজ করতে ইচ্ছা করে না?
না,
ও, সবসময় কি করতে ইচ্ছা করে তাহলে?
শুয়ে থাকতে ইচ্ছে করে।
সবসময় শুয়ে থাকতে ইচ্ছে করে? শোয়া শুই বন্ধ করে দাও এবার, বলে দিচ্ছি কিন্তু। এবার একটু ব্যায়াম ট্যায়াম শুরু করো, শরীরের প্রতি যত্ন নাও।
চুপ করো তো।
ওই যে বললেই খালি বলবে চুপ করো চুপ করো চুপ করো। আমি যেগুলো বলি সেগুলো শোনো।
তুমি আমার জন্য কি খাবার নিয়ে এসছো সেটা বলো তো।
কি খেতে চাও বলো?
এখন সন্ধ্যাবেলা কি নিয়ে এসছো আমার জন্য?
আমি সন্ধ্যাবেলা এখন চাউমিন নিয়ে এসেছি, মিক্স চাউ। শুধু চাউমিন বললাম তখন মুখটা ভ্যাট খেলো, যেই বললাম মিক্স চাউ অমনি হাসি হয়ে গেল, তাই না?
তা কি করবো? হুম
হুম, মিক্স চাউ বলে হাসি হয়ে গেল, মুখে হাসি ফুটে গেল।
হুম
হাতটা কোথায় ঢুকিয়ে রেখেছো? হ্যাঁ,
যেখানে রাখা।
কেন
কেন মানে?
কেন রাখবে ওখানে তুমি?
আমার ইচ্ছা হয়েছে তাই।
না,
আমার শরীর আমি কোথায় রাখবো হাত, সেটা কি তুমি বলে দেবে আমাকে?
হ্যাঁ আমি বলে দেবো হাত পা কোথায় রাখবে, আমার ডিসিশন সব কিছু।
হুম, কেন বাবা? তুমি আমাকে নয় ভালোবাসো, আমার শরীরটাকে তো তুমি জ্ঞান দিতে পারো না।
ও, ভালোবাসি না কেন?
না, আমার শরীর, ব্যক্তিগত জীবন, আমি যা ইচ্ছা করতে পারি, সেটা তো তুমি কিছু বললে হবে না, হ্যাঁ কি না বলো?
আচ্ছা,
তুমি আমাকে কি বলবে, তারপরে আমি তোমার কথা শুনবো, সেখানে হাত রাখবো, সেখানে হাত দেবো, সেটা তো হবে না।
তার মানে আমার বক্তব্য কোনো বক্তব্য না?
না, একদমই না।
হ্যাঁ?
না।
মানে তুমি যেটা মনে করো সেটাই করবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমি আর তোমায় কিছু বলবো না, তুমি যা পারো তাই করো।
কি বলবে তুমি আবার আমার?
ওই যে খালি শুয়ে পড়ো। আমি বলি যে উঠে বসে।
তোমাকে আমাকে কিছু বলতে হবে না।
তো কাছ থেকে এলাম, চা ফাটা তো হবে, দেবে নাকি?
দুধ কোথায় পাবো?
ও বাবা, এত দুধ থাকতে আবার দুধ খুঁজছো?
কোথায় এত দুধ?
নেই ফ্রিজে?
না, সব দুধ আমি খেয়ে ফেলেছি।
তার জন্য তো তোমার এই অবস্থা হয়েছে।
কি অবস্থা হয়েছে?
সব দুধ খেয়ে ফেলেছে বলে তো এই অবস্থা হয়েছে। খালি দুধ চুরি করে করে দুধ খাও।
কি বাজে কথা!
কি বাজে কথা কি? চুরি করে করে দুধ খাও না তুমি? সত্যি কথা, তুমি মিথ্যে কথা বলতে পারবে? চা করার সময় চা করার সময় আমি নিজে চোখে দেখেছি চা করার সময় দুধ চুরি করে খাচ্ছ।
ভালো হয়েছে, যাও। আমার দুধু আমি খেয়েছি।
আমি নিজে চোখে দেখেছি চা করার সময় দুধ চুরি করে খেতে।
ওটা তো আমার স্বভাব।
দুধ চুরি করে খাওয়া?
হ্যাঁ।
তা আমি যদি দুধ চুরি করে খাই?
খাও, কে বারণ করেছে তোমাকে?
ঠিক আছে, রাতে তুমি ঘুমাও, আমি আজকে দুধ চুরি করে খাবো।
খেও।
দেখবে।
খেও খেও। তো কি হয়েছে, খাবে তো, খেতেই পারো।
চুরি করে দুধ খেতে খুব ভালো লাগে।
চুরি করে দুধ খেতে কার না ভালো লাগে বলো? তাই আমি খাই।
ঠিক আছে, তো চলো ওটা চাটা দাও, দুধ চা না তো লিকার চাই দাও। ঘুম পেয়ে যাবে শুয়ে থাকলে, ওঠো, কাছ থেকে এসে একটু দুধ চা না তো লিকার চাই দিয়ে দাও, আর কি করবো, যা ভগবান জোটায় তাই তো খাবো।
দেখি টিপে টিপে বেরোয় কিনা।
টিপে টিপে দুধ বার করবে প্যাকেট থেকে? তাই বার করো, যতটা পারো।
নেই মনে হয়।
যতটা পারো টিপে টিপে বার করে।
তোমার মতোই হবে হয়তো দুধ চা।
আমার মতো দিলেই হবে। ওঠো।
আমি খেতে পারবো না।
ওঠো।
আমি আর খেতে পারবো না।
তোমার খেতে হবে না শোনো, তোমাকে দুধ খেতে হবে না, আমি তোমায় খাবো চমচম করে।
ঠিক আছে।